এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সুস্থ ধারায় ফেরার ভোট আজ, ডাকসু নির্বাচন নিয়ে প্রতিবেদন। ভোট গ্রহণ সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত। ভোট গণনা শেষে আজ রাতেই ফল ঘোষণা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন এখন এ নিয়ে রয়েছে আরও একটি বিশ্লেষণ। আরও রয়েছে, লুকানোর কিছু নেই, সবাই ক্যামেরার অধীনে থাকবো, সাক্ষাৎকারে বললেন নিয়াজ আহমেদ খান। এদিকে দেখতে পাচ্ছি, সনদ বাস্তবায়নের উপায় নিয়ে দলগুলোর সঙ্গে বসবে ঐক্যমত্য কমিশন। আরও রয়েছে, এশিয়া কাপ শুরু আজ, ভারত পাকিস্তানকে ঘিরেই সব রোমাঞ্চ। নেপালে ব্যাপক বিক্ষোভ সংঘর্ষ, নিহত অন্তত উনিশ। দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, ডাকসু ও হল সংসদ নির্বাচন আজ, হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। সেনা সদরের প্রেস ব্রিফিং, ডাকসু নির্বাচনে সেনাবাহিনীর কোনো সম্পৃক্ততা নেই। আরও রয়েছে, নেপালে জেনজিদের বিক্ষোভে গুলি, নিহত উনিশ। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, মিনি পার্লামেন্টের ভোট আজ, উৎসবমুখর পরিবেশে সুষ্ঠু ভোটের প্রত্যাশা শিক্ষার্থীদের। তিন পদে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস, প্রচার প্রচারণায় এগিয়ে ছাত্রদল। জুলাইয়ের ভূমিকা নারী ও অনাবাসিক ভোটার ফ্যাক্টর। এদিকে সাবেক ছাত্রনেতাদের অভিমত, শান্তিপূর্ণ ঐতিহ্য ফিরে আসুক। গুজব সন্ত্রাসের শেষ কথা কোথায়, এ নিয়ে রয়েছে আরেকটি বিশেষ লেখা। জনগণই বিএনপির শক্তির উৎস, গণতন্ত্রের জন্য আন্দোলন চলবেই, বললেন তারেক রহমান। দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, ডাকসু নির্বাচন দু হাজার পঁচিশ, দৃষ্টি আজ ডাকসুতে। শিক্ষা শিক্ষার্থী বান্ধব সংস্কার করার প্রত্যাশা শিক্ষার্থীদের। ডাকসু নির্বাচন দু হাজার পঁচিশ, ছোট হচ্ছে প্যাকেট, কমছে পরিমাণ, দামে কমতি নেই, ভোগ্য পণ্যের দাম নির্ধারণে স্বেচ্ছাচারিতা। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।